ঈশ্বরদীতে সন্ত্রাসী হামলায় নিহত সচিন বিশ্বাস সাজু হত্যার প্রতিবাদে ও হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার ও শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। পাবনা নিজস্ব প্রতিনিধি জাহাঙ্গীর আলমের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শনিবার বিকেল পাঁচ ঘটিকার সময় রূপপুর জিগাতলা হতে বিক্ষোভ মিছিল শুরু হয়ে রূপপুর মোড় ঘুরে জিগাতলায় মানববন্ধন ও দোয়া অনুষ্ঠানের মাধ্যমে শেষ হয়। বিক্ষোভ সমাবেশে এলাকার শত শত জনসাধারণ অংশগ্রহণ করেন। ঈশ্বরদী উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক তানভীর হাসান সুমন জানান, সচিন পাকশী ইউনিয়ন ওয়ার্ড ছাত্রদলের সক্রিয় কর্মী ছিলেন। তিনি বলেন, ভিন্ন দলের সন্ত্রাসীরা সচিনকে হত্যা করেছে। শুধু হত্যাই করে নাই, ওই দিন কিছু বাড়িতে হামলা চালিয়েছে ও চাঁদা দাবি করেছে। আমরা প্রশাসনের কাছে দ্রুত হত্যাকারীদের গ্রেপ্তার ও আইনের আওতায় এনে শাস্তির দাবি জানাচ্ছি। নিহত সচিন বিশ্বাসের মা ও পরিবারের সকল সদস্য খুনিদের ফাঁসির দাবি জানান। ঈশ্বরদী উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শরীফুল ইসলাম বলেন, সন্ত্রাসীরা কোনো দলের হতে পারে না, এরা দুর্বৃত্ত, এরা দেশ ও জাতির শত্রু। সচিন হত্যায় যারা জড়িত তাদেরকে দ্রুত গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। গত ছয় আগস্ট রাত এগারোটার দিকে উপজেলার পাকশী ইউনিয়নের চররূপপুর উত্তরপাড়া মসজিদের সামনের সড়কে ছাত্রদল কর্মী সচিন বিশ্বাসকে মাথায় গুলি করে হত্যা করে দুর্বৃত্তরা। নিহত সচিন নতুন রূপপুর দক্ষিণপাড়া গ্রামের মৃত বিলাত বিশ্বাসের ছেলে।